আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভিউয়ার্স ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সুস্বাগতম। দেশ এবং দেশের বাহির থেকে ভিডিওটা যারা দেখতেছেন, হাজার কোটি সালাম জানাচ্ছি সবাইকে। অনেকে মরিয়া হয়ে গেছেন, পরি হাজির করবেন, পরি বন্ধুত্ব করবেন, ভিডিও দেখতে দেখতে হয়রান হয়ে গেছেন, কোনটা কইরা কোনটা করুম বুঝতে পারতেছেন না। আজকের যে ভিডিওটা আল্লাহর রহমতে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার আপনার উপকার আসবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি চাই অবশ্যই আপনার উপকার আসবো। একবারে সহজ সরল একটা বিদ্যা, কোরআনি একটি বিদ্যা, যেটা করলে একবারে কাজ হয়ে যাইব, একবারে কাজ হয়ে যাইব। খুব পাওয়ারফুল একটি কাজ, খুব পাওয়ারফুল একটি বিদ্যা ভাই, করলে উপকৃত হবেন। আমি আপনাদেরকে বলি, নাম দুইটি হলো ইয়া জব্বারু, ইয়া কাবিরু। আল্লাহর সিফাতি নাম 99 নামের মধ্যে এই দুটি নামের গুণ এত পাওয়ার যে আপনি এগুলা বলাও শেষ করা যাইব না। আমি যে বলতেও যাই আমার 10টা ভিডিও বানানো লাগবো, ঘন্টার পর ঘন্টা পার হবে ঠিকই, কিন্তু গুণ ক্ষমতা আমি শেষ করতে পারবো না। আজকে এমন একটি নিয়ম দেব, আল্লাহর রহমতে ডাইরেক্ট হাজির হয়ে যাবে। আপনারা যদি চানও আংটি নিতে পারেন, কাজও করায় নিতে পারবেন। যতটুকু করা লাগে আমি ইনশাল্লাহ করব। আমার সাথে যোগাযোগ করবেন বিয়াস, ইমো নাম্বার অথবা নাম্বারে ফোন করবেন। এই দুটি নাম মুখস্থ করে নেবেন। নতুন চাঁদ যখন শুরু হয়, নতুন চাঁদ যখন ওঠে, চাঁদের আপনি একবারে আরবি মাসের যে শুরুতে, যেটা আপনি শুক্রবার আসবো, জুমাবার আসবো, ওই রাত্রেবেলা পাক পবিত্র অবস্থায় বসে উজু কইরা আগরবাতি জ্বালিয়ে আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন। রাত 11টা 30 মিনিটে বসবেন। অবশ্যই মাথায় টুপি দিবেন, মেয়ে হইলে মাথায় ওড়না দিবেন, ছেলেরাও পারবো মেয়েরাও পারবো কাজটা। দেওয়ার পরে সুন্দর করে আপনি নকশার যে আমলটি আছে, পড়ার আগে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন, পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনার পড়া শেষ। এবার আপনি আমলটি করতে হইব কতবার এটা বললাম না, এটা গোপন রাখলাম, কমেন্টে অবশ্যই জানিয়ে নেবেন। আর আপনি আমলটি যদি করেন আল্লাহর রহমতে পরি হাজির হবে। 3 দিনও করতে পারেন, 3 দিন করলে হাজির হবে যদি আপনার রোহানি শক্তি থাকে। আপনারা আমার সাথে আংটির জন্যও যোগাযোগ করতে পারেন, আপনারা চাইলে রোহানি শক্তির আমলও করতে পারেন। সকলে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পার্সোনালভাবে কাজও করাই নিতে পারেন। আপনারা নিজে ট্রাই করে দেখেন, অবশ্যই কাজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।